পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি থেকে মৃত্যু হল এক ব্যক্তির শনিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছে মহকুমা হাসপাতালে মৃত ব্যক্তির নাম অনিল রায় তার বয়স পঞ্চান্ন বছর তিনি ধুপপুরী মহকুমার কালীঘাটের বিনাপানী এলাকার বাসিন্দা স্থানীয় সূত্রে জানা গেছে। অনিল রায় বিভিন্ন অনুষ্ঠানের রান্নার কাজ করতেন শুক্রবার সকালে পেটে ব্যথা দেখা দিলে পরিবারের লোকজন ধুপুরি মহকুমা হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যদের বক্তব্য কয়েকদিন ধরে পেটের যন্ত্রণা দেখা দিয়েছিল পেটের যন্ত্রণা না কমায় হাসপাতালে ভর্তি করা হয় এদিন সন্ধ্যায় পেটের যন্ত্রণা বেড়ে যাওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে কিন্তু জলপাইগুড়ি নিয়ে যাওয়ার আগে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে মারা যায় অনিল রায় এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে ধুপগুড়ি থানা পুলিশ অনিলের ভাই মোহন রায় বলেন দাদার পেটের যন্ত্রণা দেখা দিলে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি করি এদিন জলপাইগুড়ি স্থানান্তরিত করা হলে নিয়ে যাওয়ার আগেই

এফআর করছে আমরা রিপোর্ট টেপোর্ট এইখানে সেটা ওই যে কি মেডিকেল অরুণাতে করছে সব কিছু করছে ডাক্তারবাবু যে মানে এমনি কি হয়েছিল পেটে অসুখ পেটে ব্যথা পেটে ব্যথা হ্যাঁ দিন থেকে এ মোটামুটি দুই দিন থেকে এমনি কি করতেন উনি উনি ওই যে রান্না রান্না ইসে করে ওই রান্না করে মানে এখন কি জলপাইগুড়িতে রেফার করেছিল হ্যাঁ এফআর করছে মানে তার আগে কি মারা যায় হ্যাঁ কোন হাসপাতালে মারা যায় এই আমাদের দু হসপিটালে কী নাম ওনার ওর নাম অনিল কোথায় বাড়ি বাড়ি হলো কালিদে আপনি কে হন আমি ওর এই যে দাদা আইয়া দাদা হয় আমার আপনার নাম মোহন রায়